ও যুবক ভাইরা, ও তালেবুল ইলম ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবারা, এখনো যে হায়াতটা আমার আপনার সামনে, আল্লাহ পাক এখনো যে হায়াত রাখছে, যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস তিনবার করে তেলাওয়াত করি, তাইলে প্রতিদিন পাঁচ খতম কোরআন শরীফের সওয়াব অর্জন করা সম্ভব নাকি সম্ভব না? খুব মনোযোগ, সম্ভব নাকি সম্ভব না? শুনুন, যদি ডেলি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কুল হুয়াল্লাহ সূরা পাঁচবার পড়েন, তাহলে পাঁচ খতম কোরআন শরীফের সওয়াব হয়। এমনি যদি তিরিশ দিন পড়েন, তাহলে পাঁচ তিরিশ দেড়শো খতমের কোরআন শরীফের সওয়াব আপনার আমলনামায় হয়। এইভাবে এক বছর, পাঁচ বছর, দশ বছর মৃত্যু পর্যন্ত যদি আমল করতে পারেন, তাহলে আপনার আমল নামায় বিশাল একটা কোরআন তেলাওয়াতের সওয়াব থাকবে নাকি থাকবে না? আমি একটা আমলের কিতাবের মধ্যে পাইছি, খুব চমৎকার কথা। যেই ব্যক্তি ওযু সহ দৈনন্দিন দুইশত বার সূরা ইখলাস পড়বে, হয়তো দশ মিনিট থেকে বারো মিনিট সময় লাগবে, বা বিশ মিনিট যদি আস্তে আস্তে পড়ে লাগবে। দুইশো বার ওযু সহ সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা যে তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে ছেষট্টি খতম কোরআন শরীফের সওয়াব লিখে দিবে। আরো ফাজাইলের কিতাবের মধ্যে লিখছে, যেই ব্যক্তি দৈনন্দিন দুইশো বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ তাআলা দুই শত অজানা জায়গা থেকে তার রিজিকের ফয়সালা করে দিবেন। আমরা অভাবের তাড়নায় স্বভাব নষ্ট করি, অভাবের তাড়নায় স্বভাব নষ্ট না করে আমরা যদি দৈনিক সূরা ইখলাস তিনশো বার পড়তাম, আমার আল্লাহ গায়েবী খাজনা থেকে আমার রিজিকের ব্যবস্থা করে দিত। সুবহানাল্লাহ। শুধু আরো চমৎকার কথা শোনেন শোনেন, যেই ব্যক্তি দুইশত বার সূরা ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা দুই শত আযাবের দরজায় তার জন্য তালা লাগাইয়া দিবে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি দুই শতবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, চমৎকার কথা শুনুন, আল্লাহ তাআলা দুই শত রহমতের দরজা তার জন্য খুলে দিবে। আর কথা চমৎকার শুনুন, যেই ব্যক্তি দৈনন্দিন দুই শতবার সূরা ইখলাস পড়বে, ওই দিন যদি লোকটা মারা যায়, আল্লাহর তরফ থেকে আল্লাহর তরফ থেকে এক লক্ষ দশ হাজার রহমতের ফেরেশতা তার জানাজায় আসবে। একটু জোরে কন না সুবহানাল্লাহ, একটু জোরে কন তো আল্লাহু আকবার। নাস্তিকের বিরুদ্ধে একবার বলেন না আল্লাহু আকবার।
নাস্তিকের বিরুদ্ধে আরেকবার জোরে কোন আল্লাহু আকবার। তবে নাস্তিকের কথা বলতে গিয়ে কথা একটা মনে পড়ছে, জানি না মিডিয়াতে দেখলাম আমাদের বর্তমান গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে গান আর নাচের জন্য আটষট্টি হাজার শিক্ষক নিয়োগ দিতেছে। ও ডক্টর ইউনূস সাহেব, এটা বাংলাদেশ, ইসলামের দেশ, এটা বাংলাদেশ। পশ্চিমা সংস্কৃতি এই দেশে চালু করার চেষ্টা কইরেন না। এই দেশের মানুষ সম্মান দিয়ে আপনারে বসাইছে, আবার ধাক্কা দিয়া বিদায় করতে মোটেই দেরি করবে না। কথা কোন ঠিক না বেঠিক? সুতরাং আগে প্রাইমারি স্কুলে ছিল ধর্মীয় শিক্ষক, হাই স্কুলে ছিল ধর্মীয় শিক্ষক। বিগত সরকার আস্তে আস্তে এগুলি সব টুটি চাইবা বন্ধ করে দিয়েছে। এখন আপনি আইসা আরেক পলিসি আরম্ভ করছেন, ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়া গান আর নাচের শিক্ষক নিয়োগ দিবেন। আরে মোবাইলের নাচ দেখা ছোট্ট বাবুর নাচের ঠেলায় এমনি আমরা ঘুমাই ঘরে ঘুমাইতে পারি না, আবার প্রাইমারি স্কুলে না চাইবেন, এত নাচানাচি করার চেষ্টা কইরেন না। এমনি প্রাইমারি স্কুলগুলা ফাঁকা হইয়া গেছে, নুরানি চালু হইছে, প্রাইমারি স্কুল হাহাকার ছুটা গেছে। এর আগের বিগত মন্ত্রী আফসোস করতো প্রাইমারিতে ছাত্র নাই, আর আপনি যদি এখন নাচ শুরু করে দেন, যায়ের দশ বারো জন আছে, এগুলিও থাকবে না। সুতরাং আপনি প্রাইমারি স্কুলে নাচ আর গানের শিক্ষক নিয়োগ না দিয়া একজন একজন মাওলানা মৌলভী শিক্ষক নিয়োগ দেন, তাইলে হয়তো কিছু ছাত্র প্রাইমারিতে পাবেন, আর নতুবা মরুভূমির মতো প্রাইমারি স্কুলগুলা খা খা করবে। কথা বলেন ঠিক না বেঠে? এমন সিদ্ধান্ত আমরা ডক্টর না নেওয়ার জন্য আহ্বান করছি। আমার সঙ্গে কারা কারা একমত দুটা হাত উঠাইয়া দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। ইসলাম বিরোধী কোন আইন মানি না, মানব না। কথা কোন ঠিক না বেঠিক? দেশ বিরোধী কোন আইন মানি না, মানব না। এই দেশ আমার, এই দেশ আপনার। এক এক ইঞ্চি মাটি রক্ষা করার জন্য যদি রক্ত দিতে হয় আমরা প্রস্তুত আছি। কথা কোন ঠিক না বেঠিক? হাত নামান। তাহলে সূরা ইখলাস একটা ছোট্ট ঘটনা মনে পড়ে গেছে, বলতেই হয়। আপনারা যারা উমরায় গিয়েছেন, হজে গিয়েছেন, মদিনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেই মসজিদ বানাইছিলেন ওটা মসজিদে নববী নয়, ওটা ছিল মসজিদে কোবা। ওটা মসজিদে কোবা সর্বপ্রথম নবী বানাইছে। এখন আল্লাহ রসুল মসজিদে কোবাতে একজন ইমাম নিয়োগ দিছে ইমামতি করতে। তো ইমাম সাহেবরা যখন নামাজ পড়ায়, প্রথম রাকাতে যেই সূরা পড়ে বা যেই কেরাত পড়ে, দ্বিতীয় রাকাতে অন্য সূরা বা অন্য কেরাত বা এর পর থেকে তেলাওয়াত করে। কথা কোন ঠিক না ঠিক? আরে ইমাম সাহেব কি করে জানেন? ফজর নামাজে দাঁড়াইয়া আলহামদুলিল্লাহ পড়ে পড়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার।
এক রাকাত শেষ করে আবার দাঁড়ায়, আবার সূরা ফাতিহা তেলাওয়াত করে, আবার কুল হুয়াল্লাহ আরম্ভ করে দেয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথম রাকাতেও সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতেও সূরা ইখলাস। আপনাগো আমাগো দেশে এমন ইমামতি করলে চাকরি থাকবো নাকি যাইবো? কথা কয় না, চাকরি থাকবো নাকি যাইবো? যাবো গা। ইমামতির চাকরি থাকতো না, সালাম ফেরিবার পরে কইব আপনার আর নমাজের দরকার নাই। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম পরস্পর আলোচনা করে, কিরে আমাদের ইমাম সাহেব প্রথম রাকাত সূরা ইখলাস, দ্বিতীয় রাকাত সূরা ইখলাস, কারণটা কি? কয় শোনো, এরে কিছু বলা যাবে না, কারণ এরে নিয়োগ দিছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ কর না। এরে কিছু বলা যাবে না। রসুলের কাছে আসছে, আয়েশা কয় হুজুর আমাগো ইমাম সাহেব প্রথম রাকাত সূরা ইখলাস, দ্বিতীয় রাকাত সূরা ইখলাস। হুজুর কয় আমি দেখতে আসি। আল্লাহ রসুল গেছে মসজিদে কোবায়, ইমাম সাহেব আসছে সাক্ষাৎ করতে। কেউ ইমাম সাহেব প্রথম রাকাতেও বলে সূরা ইখলাস, দ্বিতীয় রাকাতেও সূরা ইখলাস, এমন করেন কে? কয় হুজুর আপনার জবান থেকে একদিন একটা হাদিস শুনছিলাম, একবার জোরে সরে সকলে বলি আল্লাহু আকবার। হুজুর আপনার জবান থেকে আমরা শুনছিলাম সূরা ইখলাস যে মহব্বত করে পড়বে আল্লাহ তারে মহব্বত করব। হুজুর গো, আমি আল্লাহর মহব্বত পাওয়ার জন্য সেদিন থেকে প্রথম রাকাতেও সূরা ইখলাস পড়ি, দ্বিতীয় রাকাতেও সূরা ইখলাস পড়ি। আর কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য হলো আল্লাহর মহব্বত যেন আমি পাই। আল্লাহ রসুল তার সিনারার মধ্যে হাতটা দিয়া কয় যা যা যা, আল্লাহর মহব্বত তোর মিলিয়া গেছে। তাহলে সূরা ইখলাসের বরকত আছে না নাই? ও আমার মা বোনেরা, ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবারা, এটা পড়ার জন্য এরকম বৈশা বৈশা পড়তে হবে এমন না, দোকানদারি করতে করতেও পড়া যায়, অফিসের কাজ করতে করতেও পড়া যায়, গাড়ি চালাইতে চালাইতেও পড়া যায়। তাহলে আজকাল থেকে আমল করব, সূরা ইখলাস বেশি বেশি পড়ব। কোরআনের ঘরের মধ্যে প্রতিদিন ঘরের মধ্যে যদি কোরআন আমি দেখে দেখে তেলাওয়াত নাও করতে পারি, মুখস্থ সূরাগুলা পড়ব, সূরা ইখলাস পড়ব। শুনে রাখেন, যেই ঘরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, সূরা ইখলাস তেলাওয়াত করা হয়, আমার বাজানেরা শোনেন শোনেন শোনেন, এই জমিনের মধ্যে তখন নূর চমকাইতে থাকে, নূর চমকাইতে থাকে। আসমানের ফেরেশতারা বলে, আল্লাহ এই জমিনের মধ্যে ওই জায়গাটার মধ্যে কেন নূর চমকায়? আল্লাহ বলে, গিয়া তুমি দেখো। এসে দেখে একজন বান্দা বা বান্দি, যুবক বা বৃদ্ধ, নারী বা পুরুষ বসে বসে কোরআন শরীফ পড়তেছে, মুখস্থ পড়তেছে অথবা দেখিয়া দেখিয়া পড়তেছে। এখন দেখে ফেরেশতারা যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, ও বাইরে শুনুন, ও মায়েরা শুনুন, যেই ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহর আরশ লৌহে মাহফুজ থেকে ওই ঘরের মধ্যে অনবরত আল্লাহর নূর চমকাইতে থাকে, সকিনা নাজিল হইতে থাকে। আল্লাহু আকবার। এই জন্য কোরআনকে ঘরে ঘরে তেলাওয়াত করতে হবে। ও মুসলমান, আমরা কোরআন ছেড়েছি, তাই আমাদের ঘরে আজ নাস্তিক পয়দা হয়। আগে কাফেরের ঘরে মুসলমান পয়দা হতো, এখন মুসলমানের ঘরে নাস্তিক পয়দা হয়। এর একটা মাত্র কারণ, জন্মের পরে আজান শোনে না। আগে গ্রাম হইতো, এলাকায় জন্ম হইলে হুজুর নিয়ে আজান দিত বা নিজের আজান দিত। এমন এমন জায়গায় জন্ম হয় হুজুর খুঁজেও পাওয়া যায় না। ওই মাত্র সিজার করছে, এক সপ্তাহ পরে একে হুজুর আজান দিতাম তো মনে নাই, একামত দিত মনে নাই, আজানও শোনে না, একামত দেয় না। যদি আজান শোনে আর একামত দিত, আর যদি কোরআনের আওয়াজ দেয়া। এর পাকিস্তানে একটা হাসপাতাল আছে পাকিস্তানে, ওখানে ক্যান্সারের রোগীদের চিকিৎসা করা হয়, যারা মারাত্মক এরকম ব্রেন যারা স্ট্রোক করে তাদের চিকিৎসা হয়, যারা অজ্ঞান হইয়া যায় সূরা রহমান ওখানে তেলাওয়াত চলতে থাকে। এখন ডাক্তাররা কয় সূরা রহমান কেন লাগায় রাখছো? আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখছি সূরা রহমান যদি বাঁচতে থাকে অজ্ঞানের রোগীটা তাড়াতাড়ি জ্ঞান ফিরা যায়। আটু জোরে কয় না। তাহলে ঘরে ঘরে কোরআন দরকার আছে নি? কোরআন রাখো সিনাতে, কোরআন রাখো জীবনে, কোরআন রাখো গড়াতে, কোরআন দিয়া চালাও সমাজকে, কোরআন দিয়া সাজাও রাষ্ট্রকে, দুনিয়ায় শান্তি আসবে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে আজকার থেকে কারা কারা কোরআনের বন্ধু বানাইবেন হাতরা উঠা।
থেকে সাড়ে আটশো আঠাইশশো টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা নগদ।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ কোরআনের সঙ্গে আমাদেরকে কবুল করে হাত নামান। ও ভাইরা, ও বন্ধুরা, আজ থেকে কোরআন হবে আমার বন্ধু, কোরআন আমার সংবিধান। ঠিক নেই? কোরআন সংবিধান হলে অসুবিধা আসেনি। এটা কি জামাতের ব্যক্তিগত সম্পত্তি না মুসলমানের সম্পত্তি? কোরআন যে সংবিধান, এটা কি অনেকে এটা বললে কয় জামাত ইসলামের সম্পত্তি। নো নো নো, এটা আমার আল্লাহর দেওয়া সম্পত্তি। কথা কোন ঠিক না বেঠিক? সব মুসলমানের সম্পত্তি কোরআন, ঠিক নেই? সব মুসলমানের, সব দলের, সব ইমানদারের সংবিধান হলো কোরআন। কথা কোন ঠিক না ঠিক? তাহলে কোরআনের পক্ষে থাকবেন তো? আরে শোনেন, আস্তে আতুডার লাগতো না। এখন তো ফাও উঠে এলাইবেন, ভোট দিবার সময় মনে থাকতো না। এখন কইলে ফাও শুদ্ধ উঠাইব, ভোট দিতে গেলে আর মনে থাকবো না। হুজুর একটা কথা মাঝে দিয়ে বলে ফেলি, এটা তো বলা ঠিক না, তারপর বলতেছি। ঢাকা চার থেকে খেলাফত মজলিস থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে, রিক্সা মার্কা। আমার একজন ফোন দিয়া কয় রিক্সায় আইবেন না বাসে আইবেন? আমি কি রিক্সায়, আমি গরিবের লোকে আছি। তো এখন আপনাদেরকে বলি, আমি না, আমি আমার কথা বলছি না, গোটা দেশে যারা কোরআনের পক্ষে আসবে আছেন তো ইনশাল্লাহ। আর যারা কোরআনের বিরুদ্ধে করবো সাবধানে যান, ভালো হইয়া যান, ভালো হইতে পয়সা লাগে না। জোরে কোন। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আমনে করে ছুটাইয়া দিছে, কারণ কি জানেন? এই বেশি ফটস ফটস করছেন, একদল যাওয়ার পরে আপনারা বেশি ফটস ফটস করছেন, আপনার নেতায়ও ফটস ফটস। ফাইটটি আছে না, ফাইটটি, ফাইট বোঝেন না? নেতা না, নেতা না, নিচেরটি ঠেলা কি, এই ঠেলাঠেলি বন্ধ করেন। আপনি একটা গেছে দিল্লিতে, আরেকটা কই যায় জানি না। আরো জোরে, আরো জোরে। আমরা আমাদের, আমরা আপনাদের শত্রু না, আপনাদের বন্ধু। আলেমদেরকে ধাক্কা দিয়েন না, ইসলামী দলকে ধাক্কা দিয়েন না। শেখ হাসিনা ধাক্কা দিয়ে ফলাইছে, ইসলামরে ধাক্কা দিয়া কেউ টিকতে পারবে না। এটা শাহজালালের জমিন, এটা শাহ মখদুমের জমিন, এটা শাহ ইয়ামিনের জমিন। কথা ঠিক না বেঠিক? ইসলামের না রে তাকবীর। ইসলামের বাক্স একটা করার চেষ্টা চলছে, আল্লাহ কবুল করুক। আরো জোরে কর। আপনারা ফেসবুকে গালাগালি করেন না, একদল আরেক দলের বইকেন না। এরা মনে করে ফেসবুকে দেখে দালাল, এটা কইেন না। আমরা ভিতরে ভিতরে চেষ্টা করতেছি বাক্স একটা করার, অনেক কাছাকাছি আইয়া গেছি ভাই। আঙ্গুল তো ফাঁক, এক কানো লাগাইতাম পারি না, খাইতে বলে এক কানো হইয়া যায়। ওই কথা কয় না, কথা কয় না, খাইতে গেলে একসাথে হইয়া যায় না। আম করে মনে করেন না আমরা ফার্স্ট দল, আম করে ধাক্কা দিয়া দেখেন এক কানো হইয়া যাবো, এক হইয়া যাবো। খাওয়ার বেলায় এক। এটা কোন খাওয়া? ভাত খাওয়া না, নাস্তিক খাওয়া, বেঈমান খাওয়া, ইসলাম বিরোধীদেরকে খাওয়া। ঠিক না বলি? ইসলামের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ। আমার ভাইরা খবর কি? তুই এগুলি তো ঠিক।
এদিক দিয়ে রাস্তা কাটা দিতে হবে।
ও কাটা থেকে ঘুরে। আচ্ছা, হুজুরে এখানে এসে গেছিল, পরে কাটা দেখা, কারণ আপনারা আবার আমার মাইন্ড করবেন তো, আমি আরেক টেনশনে আছি। তা আবার এই মাতুয়াল দিয়া রায়ের বাগ দিয়া অলরেডি মেরাজনগর মনে হয় রায়ের বাগ সেরাই পড়ছে, তো আর বেশি হইলে পাঁচটা মিনিট ঠিক নেই।
রায় ছাড়াই।
আর আইসে বলছে আইব কত হইছে, অধৈর্য হইেন না, আপনারাও ফাঁকে ফাঁকে হইবেন। ওয়াজ করলো, কালেকশন করলো, আবার দিয়ে আম করে ধরলো। আসলে আমি ধরি নাই, আমারে ধরে রাখছি। আমি ছাড়তাম স্যার, কিন্তু আমার ছাড়তে দেয়, আমি কি করতাম? যাই হোক, জোরে কোন আল্লাহু আকবার।